অল্প খাবার যদি অল্প আহার গ্রহণ করেন তো ওর শারীরিক ফায়দা হচ্ছে, শারীরিক ফায়দা, কয়েকটি ফায়দার কথা আজকে আলোচনা করব। যে শরীর সুস্থ থাকবে এবং সুস্থতার সাথে আপনি জীবনযাপন করবেন, সুস্থতার সাথে জীবনযাপন করবেন। তদবির আপনাকে করতে হবে, সব কিছু তকদির উপরে ছেড়ে দিলে হবে না। তকদিরের বিশ্বাস আছে, তারপরও যখন রাস্তাঘাটে গাড়ি চলছে, রোড ক্রস করছেন, তখন এদিক সেদিক দেখে আপনি চলাফেরা করছেন, ঠিক ওই রকম হয়েছে। অল্প আহার গ্রহণ করলে শরীরের ফায়দা বললাম যে শারীরিকভাবে সুস্থ থাকা, হৃদয়ের ফায়দা, কলবের, এটা গুরুত্বপূর্ণ একজন মমিনের জন্য, এটা গুরুত্বপূর্ণ। হৃদয় সুস্থ থাকবে, কলব ভালো থাকবে, কারণ কলবের অনেক রোগ আছে, হৃদয়ের রোগ মারাত্মক মারাত্মক রোগ আছে। শিরক কুফরি কিসের রোগ? হৃদয়েরই তো রোগ। হিংসা কিসের রোগ? হিংসা তো এইখানে। হিংসা কি চোখে আর হাতে আর পায়ে হয়? ওটা বহিঃপ্রকাশ ঘটে কখনো কখনো, হ্যাঁ, কিন্তু আসলে কিসের রোগ? অন্তর রোগ, বিদ্বেষ, কার সম্পর্কে শত্রুতা রাখা, অন্তরে কালিমা থাকা, পেঁচাল অন্তর, জি, এগুলো অন্তরের রোগ। তো অন্তরকে যদি সুস্থ রাখতে চান তাহলে অল্প খাবারের বড় এখানে অবদান রয়েছে। অল্প খাবার খেতে হবে। যত অল্প স্বল্প খাবেন তত বেশি রিক্কাতুল কালব, অন্তরে নম্রতা আসবে, অন্তরে নম্রতা আসবে। এবং যত কম আহার গ্রহণ করবেন তত বেশি বোধ শক্তি বাড়বে। ভরা পেটে লেখাপড়া করতে মন করবেন না, আর লেখাপড়া করলেও মনোযোগী হইতে পারবেন না। এলেম শিখা প্রথম কাজ আমলের আগে, এলেমের ক্ষেত্রেও অল্প খাবার, পেট খালি থাকলে এনকেরা এনকেসারু নফস, মানে নমনীয়তা আসবে, অহংকার আসবে না। পরীক্ষা করে দেখবেন, আর নিশ্চয় জানেন এগুলো। আমি কিন্তু এগুলো অনুভব করার চেষ্টা করি। রোজার দিনে দেখেছি যে আমি কত যেন দুর্বল মানুষ, হ্যাঁ, অহংকার কী জিনিস, আবার শারীরিক দিক থেকে দুর্বল লাগছে। এক তো মানসিক দিক থেকে এবাদত বন্দিগিতে আছি, ওটা তো আছেই, কিন্তু পেটে খাবার নেই, পিপাসা লেগে আছে, ক্ষুধা লেগে আছে, কিসের অহংকার? অহংকার আসবে না, নমনীয়তা আসবে। এবং কুপ্রবৃত্তির যে চাহিদা আছে, কুপ্রবৃত্তি, মনের খারাপ কামনা বাসনা, সেটা দুর্বল হবে, রাগ কম হবে। কিন্তু এর বিপরীত কিছু লোক আছে, রমজান মাসে বেশি মারামারি রাগারাগি করে, রমজান মাসে বেশি গাড়ি দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট হয়, দেখেছেন এখানে খেয়াল করে হয়তো যারা গাড়ি চালান। কারণটা কি? কারণ রোজা রাখার মতো রাখে না। আসলে রোজা রাখে শুধু পেট, কিন্তু জবান রাখে না, ভাষা খারাপ, ভাষা কন্ট্রোল নেই, চোখ খারাপ, চোখের পাপ করে, হ্যাঁ, হাতের পাপ করে, পায়ের পাপ করে, নিজের শরীরকে ইমানের দিক থেকে কন্ট্রোল রাখে না, যার ফলে পেটে না খেয়ে থেকেও সেটা কার্যকরী হয় না।
এই ছিল হৃদয়ের ফায়দা। চারিত্রিক ফায়দা তিন নম্বর, না খেয়ে থাকলে অথবা অল্প খেলে, একেবারে না খেয়ে থাকেন না, অসুস্থ হয়ে পড়বেন। এত বেশি না খেয়ে যদি থাকেন তো অসুস্থ হয়ে পড়বেন, কিন্তু কিন্তু খাবার অল্প গ্রহণ করবেন, যতটা খেলে চলে। বলছে চারিত্রিক দিক থেকে উপকারিতা হচ্ছে যে ক্ষুধার্ত ব্যক্তি থেকে গুনাহ দূরে থাকে। ক্ষুধার অবস্থায় থাকলে গুনাহ আর সম্ভাবনা কম। আর পেট যত ভর্তি করবেন তত বেশি আপনি পাপের কাছাকাছি চলে যাবেন। যারা চরিত্রহীন, পয়সাওয়ালা চরিত্রহীন জানেন, এরা বিভিন্ন হারাম পার্টি করে। পার্টিতে খাবার দাবারে তাদের অভাব নেই, মদ খায় আর কত রকমের খায়, আর ওইখানে করে তাদের ওই নাইট ক্লাব আর কত কি চলছে, বাড়ি যায়, যতগুলি নোংরামি আছে। কিসের কারণে হয়? কারণ পয়সা, আমার পয়সা, আমি ইচ্ছা মতো আমার যেখানে ইচ্ছা সেখানে খরচ করব, এই করে। সেই জন্য মানুষের পেটকে যখন ভর্তি রাখে তখন অন্তরটা নোংরা হয়ে যায়, খবিস হয়ে যায়। তখন মানুষের মধ্যে আত্মঅহংকার আসে, আত্মঅহংকার আসে, গৌরব দাম্ভিকতা কাজ করে এবং হাসি বেশি আসবে। ভরা পেট থাকলে হাসি বেশি আসবে, আর খিদাই থাকলে হাসি, ওই হাসি আসবে না। কোন হাসি আসবে? যেটা সুন্নতি হাসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি হাসতেন, অট্ট হাসি আসবে না। এইভাবে বিভিন্ন দিক থেকে ফায়দা। তাহলে আহার কম করলে কিসের ফায়দা বললাম? শারীরিক ফায়দা, আর হৃদয়ের ফায়দা, হৃদয়ের উপকারিতা, আর কিসের বললাম? চারিত্রিক উপকারিতা। বলছেন যে মানুষ যখন ক্ষুধার্ত থাকে, পিপাসিত থাকে, তখন অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সাফাল কালব রাক্কা, অন্তরে নম্রতা আসে, নরম হয়ে যায়। আর যখন মানুষ পেট পুড়ে খেতে থাকে, অহরহ পেট খালি হয়, আবার আবার খেয়ে নে, আবার খেয়ে নে, খাওয়ার পরে খাওয়া, খাওয়ার পরে খাওয়া, খাওয়া এই শেষ হতে যাচ্ছে কি শেষ হয়নি, আবার খাওয়া, এ তো কি হয়? আমি আল কালবু, অন্তর অন্ধ হয়ে যায়, হৃদয় অন্ধ হয়ে যায়।